আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যারা Malaysia যাবেন, অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাইয়া মালয়েশিয়ার কলিং ভিসার নতুন আপডেট কি, অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকের এই ভিডিওতে আমি বলবো মালয়েশিয়ার কলিং ভিসার নতুন আপডেট। তো অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, কারণ সবার আগে প্রবাসীদের খবর দেওয়ার চেষ্টা করি। তো সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, মালয়েশিয়ার কলিং ভিসা বর্তমানে এখনো খোলে নাই, তবে খুব শীঘ্রই খুলে যাবে, খুব শীঘ্রই অনুমতি হয়ে যাবে আর মালয়েশিয়াতে মানুষে যাওয়া শুরু হবে। এখনো কিন্তু খোলে নাই, তবে খুব শীঘ্রই খুলে যাবে। এখনো মেডিকেল হয় নাই, মেডিকেলের অনুমতি হয়ে যাবে, পাসপোর্ট দেওয়ার অনুমতি হয়ে যাবে। তো যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য বসে আছেন অবশ্যই আপনারা রেডি হয়ে থাকবেন, কারণ যে কোনো সময় ঘোষণা দেবে মালয়েশিয়াতে কর্মী যাওয়া। আপনারা রেডি হয়ে থাকবেন, কারণ যে কোনো সময় ঘোষণা দেবে মালয়েশিয়াতে কর্মী যাওয়া শুরু হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, এখনো কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা খোলে নাই, তবে খুব শীঘ্রই খুলে যাবে। একটা একটা চুক্তি আছে, ওই চুক্তিটা সই হইলে তারপরে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে যাবে। আপনারা জানেন গত বছর পনেরো ষোলো হাজার Malaysia কর্মী যেতে পারে নাই, এখন কিন্তু তারা আগে যাবে, তারপরে নতুন যারা অ্যাপ্লাই করবে তারা যাবে। আগে আগে পুরাতন মানে পুরানো মানুষ যাবে, তারপরে এখন নতুন করে যাবে। তো অবশ্যই বুঝতে পারছেন এখনো খুলে নাই, তো মেডিকেল এখনো শুরু হয় নাই আর পাসপোর্ট নেওয়া এখনো শুরু হয় নাই। যদি শুরু হয় আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকলে আপনারা জানতে পারবেন মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে নতুবা কবে ইয়ে করবে। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।